কল্পনা করুন, একটি অমীমাংসিত হত্যাকাণ্ড, একটি নিথর দেহ আর খুনিকে শনাক্ত করতে প্রয়োজন একটি বিশেষ গাভী। কেন মহান আল্লাহ খুনি ধরার জন্য একটি পশু জবেহ করার অদ্ভুত নির্দেশ দিয়েছিলেন? আর সেই গাভীটি খুঁজতে গিয়ে বনি ইসরাইলরা কেন নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছিল? জানলে অবাক হবেন, সেই মৃত মানুষটি খোদ জেগে উঠে তার খুনিকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল। কি ছিল সেই অলৌকিক রহস্য? আজ আমরা জানব সূরা বাকারায় বর্ণিত বনি ইসরাইলের সেই রোমহর্ষক এবং বিস্ময়কর কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর শেষে লুকিয়ে আছে আমাদের জীবনের জন্য এক বিরাট শিক্ষা।
সূচনা। বনী ইসরায়েল ও হযরত মুসা আলাইহিসসালামের যুগ। ইতিহাসের পাতায় বনী ইসরায়েল এক বিচিত্র জাতি হিসেবে পরিচিত। আল্লাহ তাআলা তাদের ওপর অসংখ্য নেয়ামত বর্ষণ করেছিলেন, ফেরাউনের দাসত্ব থেকে মুক্তি দিয়েছিলেন এবং মান্না সালোয়ার মতো জান্নাতি খাবার পাঠিয়েছিলেন। কিন্তু তাদের স্বভাব ছিল সন্দেহপ্রবণতা, হঠকারিতা এবং নবীদের নির্দেশে খুঁত ধরা। হযরত মুসা আলাইহিসসালাম যখন তাদের পরিচালনা করছিলেন, তখন সমাজ ব্যবস্থায় গোত্রপ্রীতি ছিল প্রবল। এই বিশাল কাহিনীর শুরু হয় ফিলিস্তিন ও মিশরের মধ্যবর্তী এক জনপদে, যেখানে এক রহস্যময় হত্যাকাণ্ড পুরো জাতিকে যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড় করিয়ে দিয়েছিল। ১. ধনাঢ্য আমিল ও লোভী ভাতিজা। বনী ইসরায়েলের মধ্যে আমিল নামে এক অত্যন্ত প্রভাবশালী ও সম্পদশালী ব্যক্তি ছিলেন। তার সয় সম্পদ, গবাদি পশু এবং স্বর্ণালঙ্কারের কোনো অভাব ছিল না। কিন্তু ভাগ্যের পরিহাসে তার কোনো সন্তান ছিল না। তার অগাধ সম্পত্তির একমাত্র বৈধ উত্তরাধিকারী ছিল তার আপন ভাতিজা। এই ভাতিজা ছিল চরিত্রের দিক থেকে পাপিষ্ঠ এবং অধৈর্য। সে প্রতিদিন অপেক্ষা করত কখন তার চাচা মারা যাবে এবং সে এই বিশাল সম্পদের মালিক হবে। কিন্তু দিন যায়, মাস যায়, চাচা আরও সুস্থ হয়ে ওঠেন। ভাতিজার মনের ভেতর শয়তান বাসা বাঁধল। সে ভাবল, চাচা তো স্বাভাবিকভাবে মরছে না, আমিই কেন তাকে সরিয়ে দিচ্ছি না? এক অন্ধকার রাতে সে তার আপন চাচাকে নির্মমভাবে হত্যা করল। শুধু হত্যা করেই সে ক্ষান্ত হল না, বরং খুনের দায় অন্যের ওপর চাপানোর জন্য এক সুগভীর ষড়যন্ত্র করল। সে লাশের হাত পা ধরে টেনে নিয়ে গিয়ে পার্শ্ববর্তী এক গোত্রের প্রধান ফটকের সামনে ফেলে দিয়ে আসল। ২. খুনের বিচার ও রক্তক্ষয়ী সংঘাতের মেঘ। পরদিন সকালে যখন মানুষ ঘুম থেকে উঠল, তখন আমিলের নিথর দেহ দেখে এলাকায় শোরগোল পড়ে গেল। ঘাতক ভাতিজাই সবার আগে লোক জমা করল। সে বুক চাপড়ে কাঁদতে শুরু করল এবং চিৎকার করে বলতে লাগল, এই গোত্রের লোকেরাই আমার চাচাকে হত্যা করেছে, আমি এর বিচার চাই, রক্ত দিয়েই রক্তের শোধ নিতে হবে। তৎকালীন প্রথা অনুযায়ী এক গোত্রের সীমানায় অন্য গোত্রের মানুষের লাশ পাওয়া মানেই যুদ্ধ।
দুই গোত্রের যুবকেরা তলোয়ার হাতে বের হয়ে এল। বাতাসে বারুদের গন্ধ পাওয়া যাচ্ছিল। শত শত মানুষের প্রাণ যাওয়ার উপক্রম হল। এমন সময় এক প্রবীণ ব্যক্তি এগিয়ে এলেন। তিনি বললেন, তোমরা কেন নিজেদের মধ্যে লড়াই করছ যখন আমাদের মাঝে আল্লাহর নবী মুসা আলাহিসাল্লাম উপস্থিত আছেন? চলো আমরা তার কাছে যাই। ৩. হযরত মুসা আলাহিসাল্লামের কাছে প্রার্থনা। মানুষের দল হযরত মুসা আলাহিসাল্লামের দরবারে হাজির হল। তারা বলল, হে আল্লাহর নবী, এক ভয়াবহ হত্যাকাণ্ড ঘটেছে। আমরা কেউ জানি না খুনিকে। এক পক্ষ অন্য পক্ষকে দোষারোপ করছে। আপনি আমাদের মাঝে ফয়সালা করে দিন। হযরত মুসা আলাহিসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তিনি জানতেন এই খুনের রহস্য সাধারণ বুদ্ধি দিয়ে সমাধান করা সম্ভব নয়। আল্লাহ তাআলা জিব্রাইল আলাহিসাল্লামের মাধ্যমে ওহী পাঠালেন। মুসা আলাহিসাল্লাম জনগণকে সমবেত করে বললেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন যে তোমরা একটি গাভী জবেহ করো। সূরা বাকারার ৬৭ নম্বর আয়াত। ৪. অবাধ্যতার সূচনা, উপহাস ও বিদ্রুপ। মুসা আলাহিসাল্লামের কথা শুনে বনি ইসরায়েলরা থমকে গেল। তাদের চোখ মুখে ফুটে উঠল বিদ্রুপের হাসি। তারা বলল, হে মুসা, আমরা এসেছি খুনের বিচার চাইতে, আর আপনি আমাদের গরু কাটতে বলছেন? আপনি কি আমাদের সাথে ঠাট্টা করছেন? মুসা আলাহিসাল্লাম অত্যন্ত গম্ভীর হয়ে উত্তর দিলেন, আমি মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর আশ্রয় চাই। অর্থাৎ নবীরা কখনো আল্লাহর নির্দেশ নিয়ে রসিকতা করেন না। খুনি ধরার সাথে গাভীর কি সম্পর্ক তা আল্লাহর এক গোপন রহস্য, হিকমা, যা শীঘ্রই উন্মোচিত হবে। কিন্তু বনে ইসরায়েলরা যদি তখন সাধারণ কোনো একটি গরু জবেহ করত, তাহলেই আল্লাহর হুকুম পালন হয়ে যেত। কিন্তু তাদের স্বভাবজাত তর্কাতর্কি শুরু হল এখানেই।
প্রশ্নের ব্যানাজালে বনী ইসরাইল। হজরত মুসা আলাইহিসাল্লাম যখন পরিষ্কার জানিয়ে দিলেন যে গাভী জবেহ করার নির্দেশ স্বয়ং আল্লাহের পক্ষ থেকে এসেছে, তখন বনি ইসরায়েলরা সরাসরি অস্বীকার করতে পারল না। কিন্তু তাদের অবাধ্য মন চাচ্ছিল বিষয়টি নিয়ে কালক্ষেপণ করতে। তারা ভাবল প্রশ্ন করে করে বিষয়টিকে এমন পর্যায়ে নিয়ে যাবে যেন এমন কোনো গাভী পাওয়াই অসম্ভব হয়ে পড়ে। তারা মুসা আলাইহিসাল্লামের কাছে গিয়ে বলল, হে মুসা, আপনার রবের কাছে আমাদের জন্য প্রার্থনা করুন, তিনি যেন পরিষ্কার করে বলে দেন গাভীটি আসলে কেমন হবে। তাদের এই প্রশ্নেই ফুটে উঠেছিল তাদের বক্রতা, কারণ আল্লাহ কেবল একটি গাভী বলেছিলেন, যার অর্থ যে কোনো গাভী হলেই চলত। কিন্তু তাদের বাড়াবাড়ির কারণে আল্লাহ শর্ত কঠিন করে দিলেন। মুসা আলাইহিসাল্লাম উত্তর দিলেন, আল্লাহ বলছেন সেটি এমন এক গাভী যা খুব বৃদ্ধও নয়, আবার একেবারে বাছুরও নয়, বরং মাঝামাঝি বয়সের। সুতরাং এখন যা নির্দেশ দেওয়া হয়েছে তা পালন করো।
এতটুকু শোনার পর তারা যদি কাজ শুরু করত তবে সহজ হতো, কিন্তু তারা দ্বিতীয়বার প্রশ্ন করল, হে মুসা, আপনার রবের কাছে আবার জিজ্ঞেস করুন গাভীটির রং কেমন হতে হবে। তারা চেয়েছিল রং নিয়ে জটিলতা তৈরি করতে। মুসা আলাইহিসাল্লাম আল্লাহর পক্ষ থেকে উত্তর নিয়ে আসলেন। আল্লাহ বলছেন, সেটি হবে গাঢ় পীত বর্ণের এক গাভী, এমন উজ্জ্বল রং যা দেখলে যে কেউ মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। এই বর্ণনার পর বনি ইসরায়েলরা চিন্তায় পড়ে গেল, কারণ সাধারণত গরু লাল, কালো বা সাদা হয়। একদম উজ্জ্বল হলুদ রঙের গরু পাওয়া অত্যন্ত দুষ্কর। শেষ প্রশ্ন, গাভীর কর্মজীবন ও বৈশিষ্ট্য। নিজেদের জালে নিজেরা আটকে গেলেও তারা হাল ছাড়ল না। তারা তৃতীয়বার এসে বলল, আমাদের রবের কাছে আবারও স্পষ্ট করে জানতে চান গাভীটি ঠিক কেমন, কারণ আমাদের কাছে সব গাভী একই রকম মনে হচ্ছে। এবার তিনি বললে নিশ্চয়ই আমরা সফল হব। আল্লাহ তাআলা এবার এমন শর্ত দিলেন যা তাদের জন্য প্রায় অসম্ভব ছিল। মুসা আলাইহিসাল্লাম বললেন, সেই গাভীটি হবে অত্যন্ত অভিজাত। সেটি দিয়ে কখনও জমি চাষ করা হয়নি, কুয়া থেকে পানি সেচ দেওয়ার কাজেও তাকে ব্যবহার করা হয়নি। সেটি হবে সম্পূর্ণ নিখুঁত, যার শরীরে অন্য কোনো রঙের একটি পশম বা দাগও নেই। এই পর্যায়ে এসে বনি ইসরায়েলরা বুঝল তারা ফেঁসে গেছে। তারা বলল, এতক্ষণে আপনি আমাদের কাছে সঠিক তথ্য নিয়ে এসেছেন। বনি ইসরায়েলরা সারা রাজ্যে সেই নির্দিষ্ট গুণের গাভী খুঁজতে বের হল। অনেক খোঁজাখুঁজির পর তারা জানতে পারল পুরো রাজ্যে মাত্র একটিই এমন গাভী আছে, আর সেই গাভীটির মালিক এক দরিদ্র ইতিম যুবক। এই যুবকের কাহিনীটিও ছিল অত্যন্ত চমৎকার। তার পিতা ছিলেন একজন অত্যন্ত সৎ ও পরহেজগার মানুষ। মারা যাওয়ার আগে তিনি একটি বাছুরকে জঙ্গলে ছেড়ে দিয়ে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার এই সম্পদটি আপনার কাছে আমানত রাখলাম আমার ছোট ছেলেটির জন্য। সেই ছেলেটি বড় হয়ে অত্যন্ত মাতৃভক্ত হল। সে প্রতিদিন সকালে জঙ্গলে গিয়ে সেই গাভীটিকে ডাকত এবং আল্লাহর রহমতে গাভীটি তার কাছে চলে আসত। এটিই ছিল সেই উজ্জ্বল হলুদ রঙের নিখুঁত গাভী যা দিয়ে কখনও কাজ করানো হয়নি। অবিশ্বাস্য দরদাম। বনি ইসরায়েলের প্রতিনিধিরা সেই যুবকের কাছে গিয়ে গাভীটি কিনতে চাইল। যুবকটি বলল, আমি আমার মায়ের অনুমতি ছাড়া এটি বিক্রি করব না। তারা প্রথমে সামান্য কিছু স্বর্ণ দিতে চাইল। যুবক রাজি হল না। তারা দাম বাড়াতে বাড়াতে শেষ পর্যন্ত বলল, আমরা এই গাভীটির চামড়া ভর্তি স্বর্ণ দেব। অন্য এক বর্ণনায় আছে, তারা গাভীটির ওজনের সমান স্বর্ণ দিতে রাজি হল। যুবকের মা অবশেষে রাজি হলেন। বনি ইসরায়েলরা তাদের কৃপণতা সত্ত্বেও নিরুপায় হয়ে তাদের বিশাল সম্পদ দিয়ে সেই গাভীটি ক্রয় করল। এটি ছিল সেই সৎ যুবকের মা বাবার প্রতি আনুগত্যের এক বিরাট পুরস্কার যা আল্লাহ তাকে পাইয়ে দিলেন।
১০. জবে করার মুহূর্ত ও বনি ইসরায়েলের মানসিকতা।
অবশেষে বনি ইসরায়েলরা সেই অতি মূল্যবান এবং দুর্লভ গাভীটি নিয়ে হজরত মুসা আলাইহিসসালামের সামনে হাজির হল। তারা প্রচুর অর্থ ব্যয় করে গাভীটি এনেছিল ঠিকই, কিন্তু তাদের মনের ভেতর তখনও ছিল চরম অনিচ্ছা এবং সন্দেহ। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, অতঃপর তারা তাকে জবেহ করল, অথচ তারা তা করতে চাচ্ছিল না। সূরা বাকারা ৭১। তারা গাভীটি জবেহ করল। চারিদিকে এক উৎসবমুখর কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছিল। হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল এটা দেখতে যে একটি পশু হত্যার মাধ্যমে কিভাবে একজন মানুষের খুনিকে শনাক্ত করা সম্ভব। কারণ যুক্তিবাদী বনি ইসরায়েলদের কাছে বিষয়টি ছিল একেবারেই অবিশ্বাস্য। আল্লাহর অলৌকিক নির্দেশ। গাভীটি জবেহ করার পর মুসা আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে পরবর্তী নির্দেশ পেলেন। তিনি বললেন, এখন এই গাভীর মাংসের একটি টুকরো নাও এবং তা দিয়ে মৃতদেহটিকে আঘাত করো। উপস্থিত জনতা বিস্ময়ে বিমূঢ় হয়ে গেল। অনেকে হাসাহাসি শুরু করল, অনেকে ভাবল মুসা বুঝি কোনো জাদু দেখাচ্ছেন। কিন্তু মুসা আলাইহিসসালাম ছিলেন শান্ত। আল্লাহর হুকুমে মৃত আমিলের লাশের কাছে মাংসের টুকরোটি নিয়ে যাওয়া হল। মৃতদেহের পুনর্জাগরণ এক অভাবনীয় দৃশ্য। যখনই গাভীর মাংসের সেই টুকরোটি দিয়ে মৃত আমিলের দেহে স্পর্শ করা হল, অমনি এক অভাবনীয় অলৌকিক ঘটনা ঘটল। দীর্ঘক্ষণ মৃত পড়ে থাকা শরীরটিতে প্রাণের সঞ্চার হল। উপস্থিত হাজার হাজার মানুষের চোখের সামনে আমিল নড়ে চড়ে উঠল এবং জ্যান্ত মানুষের মতো উঠে বসল। তার শরীর থেকে মৃত্যুর ধূসরতা মুছে গেল। সে সবার দিকে তাকাল। মুসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, তোমাকে কে হত্যা করেছে? তোমার এই রক্তপাতের জন্য দায়ী কে? মৃত ব্যক্তিটি সোজা হয়ে বসে তার সেই আপন ভাতিজার দিকে আঙুল তুলে নির্দেশ করল, যে কিনা এতক্ষণ বিচারের দাবিতে সবার আগে ছিল। আমিল স্পষ্ট কণ্ঠে বলল, আমার এই ভাতিজাই আমাকে হত্যা করেছে। খুনি শনাক্ত হওয়ার সাথে সাথেই আমিল আবার মৃত অবস্থায় লুটিয়ে পড়ল। পুরো ময়দান নিস্তব্ধ হয়ে গেল। খুনি ভাতিজার মুখ ফ্যাকাশে হয়ে গেল, সে আর অস্বীকার করার কোনো সুযোগ পেল না। এভাবেই আল্লাহ এক মৃত পশুর অংশ দিয়ে এক মৃত মানুষকে জীবিত করে সত্য প্রকাশ করে দিলেন। খুনি ভাতিজার পরিণতি। সাক্ষ্য পাওয়ার পর বনি ইসরায়েলের আইন অনুযায়ী খুনি ভাতিজাকে গ্রেফতার করা হল। তাকে তার চাচার উত্তরাধিকার থেকে বঞ্চিত করা হল এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হল। যে সম্পদের লোভে সে নিজের আপন রক্তকে বিসর্জন দিয়েছিল, সেই সম্পদ তো সে পেলই না, বরং নিজের জীবনও হারাল। মানুষের সামনে এটি এক চিরস্থায়ী শিক্ষা হয়ে হইল।
বনী ইসরায়েলের অন্তরের কঠিন অবস্থা। এত বড় একটা অলৌকিক নিদর্শন দেখার পর মানুষের অন্তর আল্লাহর ভয়ে নরম হওয়ার কথা ছিল, কিন্তু বনী ইসরায়েলের অবস্থা ছিল বিপরীত। তারা এই ঘটনাকে আল্লাহর কুদরত হিসেবে মেনে নেওয়ার পরিবর্তে নানা অজুহাত খুঁজতে লাগল। আল্লাহ তাআলা তাদের এই মানসিকতা সম্পর্কে বলেন, এরপর তোমাদের অন্তর কঠিন হয়ে গেল, যেন তা পাথর কিংবা তার চেয়েও কঠিন। সূরা বাকারা ৭৪।
১৫। বনী ইসরায়েলের কঠিন হৃদয় ও পাথরের উদাহরণ। মৃত ব্যক্তিকে জীবিত হতে দেখে উপস্থিত সকলেই স্তম্ভিত হয়ে গিয়েছিল। যুক্তির বিচারে যা অসম্ভব ছিল, আল্লাহর নির্দেশে তা চোখের সামনে ঘটতে দেখে সাধারণ মানুষের ঈমান বৃদ্ধি পাওয়ার কথা ছিল। কিন্তু বনী ইসরায়েলের একটি বড় অংশ এই ঘটনাকে কেবল একটি জাদু বা কাকতালীয় বিষয় হিসেবে দেখার চেষ্টা করল। আল্লাহ তাআলা সূরা বাকারার ৭৪ নম্বর আয়াতে তাদের এই অবস্থার বর্ণনা দিয়েছেন এভাবে: অতঃপর তোমাদের হৃদয় কঠিন হয়ে গেল, যেন তা পাথর কিংবা তার চেয়েও কঠিন। আর পাথরের মধ্যে তো এমনও আছে যা থেকে ঝর্ণা প্রবাহিত হয়, আবার এমনও আছে যা বিদীর্ণ হয় এবং তা থেকে পানি বের হয়। এই আয়াতের মাধ্যমে আল্লাহ বুঝিয়েছেন যে পাথরের প্রাণ না থাকলেও তা আল্লাহর ভয়ে বিদীর্ণ হতে পারে। কিন্তু বনী ইসরায়েলের কিছু মানুষের হৃদয় এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে আল্লাহর এত বড় নিদর্শনও তাদের অহংকার গলাতে পারেনি। ১৬। পরকালের পুনরুত্থানের প্রমাণ। এই ঘটনার অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল মানুষকে পরকাল সম্পর্কে ধারণা দেওয়া। বনী ইসরায়েলরা প্রায়ই আখেরাত বা পুনরুত্থান নিয়ে সন্দেহ পোষণ করত। তারা ভাবত মানুষ মরে পচে গলে মাটি হয়ে গেলে তাকে আবার কিভাবে জীবিত করা সম্ভব। আল্লাহ এই গাভী জবেহ এবং মৃত ব্যক্তিকে কথা বলানোর মাধ্যমে হাতে কলমে দেখিয়ে দিলেন যে যে সত্তা একটি মৃত গরুর গোশত দিয়ে একজন মৃত মানুষকে এক পলকে জীবিত করতে পারেন, তিনি কিয়ামতের দিন কোটি কোটি মানুষকে পুনরায় জীবিত করতে সমানভাবে সক্ষম। ১৭। গরু পূজার মানসিকতার বিনাশ। তফসিরবিদগণ একটি অত্যন্ত সূক্ষ্ম পয়েন্ট উল্লেখ করেছেন। বনী ইসরায়েলরা দীর্ঘকাল মিশরে থাকাকালীন ফেরাউন এবং তার প্রজাদের প্রভাবে গরু পূজা বা গো বৎস পূজায় অভ্যস্ত হয়ে পড়েছিল, যেমনটি তারা সামেরির বাছুর পূজার সময় করেছিল। তাদের হৃদয় থেকে এই প্রাণীর প্রতি অতিরিক্ত ভক্তি বা পূজনীয় ভাব দূর করার জন্য আল্লাহ তাদের নির্দেশ দিয়েছিলেন সেই প্রাণীকে নিজেদের হাতে জবেহ করতে। এটি ছিল তাদের জন্য একটি মনস্তাত্ত্বিক পরীক্ষা। যাকে তারা দেবতা জ্ঞান করত, তাকেই আল্লাহর নির্দেশে কুরবানি করার মাধ্যমে তাদের তাওহিদের শিক্ষা দেওয়া হয়েছিল। ১৮। আমানত ও তাকওয়ার পুরস্কার। কাহিনীর সেই এতিম যুবকের কথা ফিরে আসা যাক। সেই যুবকটি ছিল চরম দারিদ্র্যের মধ্যে থাকা সত্ত্বেও তার মায়ের প্রতি অনুগত। সে চাইলে তার বাবার রেখে যাওয়া বাছুরটি আগেই বাজারে বিক্রি করে নিজের অভাব দূর করতে পারত, কিন্তু সে তার বাবার ওসিয়ত এবং মায়ের সম্মতির অপেক্ষা করেছিল। বনি ইসরায়েলরা যখন তাদের হঠকারিতার কারণে গাভীটির বর্ণনাকে কঠিন থেকে কঠিনতর করছিল, আল্লাহ তাআলা পরোক্ষভাবে সেই সৎ যুবকটির কল্যাণের ব্যবস্থা করছিলেন। শেষে বনি ইসরায়েলরা সেই যুবককে এত বিশাল পরিমাণ স্বর্ণ দিতে বাধ্য হল, যা তাকে রাতারাতি আরবের অন্যতম ধনী ব্যক্তিতে পরিণত করল। এটি ছিল তাকওয়া এবং পিতামাতার অবাধ্য না হওয়ার একটি ইহজাগতিক পুরস্কার।
১৯। হঠকারিতার পরিণাম। একটি সহজ কাজ কেন কঠিন হল? এই কাহিনীর সবচেয়ে বড় শিক্ষা হল আল্লাহর বিধানকে সহজভাবে গ্রহণ করা।
বনি ইসরায়েলরা যখন প্রথমবার নির্দেশ পেল একটি গাভী জবেহ করো, তখন তারা যদি বাজারের সাধারণ কোনো গরু জবেহ করত তবেই উদ্দেশ্য সফল হতো। কিন্তু তারা যখন খামাখা প্রশ্ন শুরু করল, তখন আল্লাহ তাদের উপর একের পর এক কঠিন শর্ত আরোপ করলেন। ইসলামী আইনশাস্ত্রে একে বলা হয় তাকলুফ বা অহেতুক প্রয়াকরি। এটি আমাদের শেখায় যে ধর্মকে কঠিন করা উচিত নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই ঘটনার প্রেক্ষাপটে উম্মতদের সাবধান করেছেন যেন তারা অহেতুক প্রশ্ন করে নিজেদের ওপর বোঝা চাপিয়ে না নেয়। ২০। সত্য কখনও চাপা থাকে না। খুনি ভাতিজা ভেবেছিল রাতের অন্ধকারে আপন চাচাকে হত্যা করে অন্য গোত্রের ওপর দোষ চাপালে সে পার পেয়ে যাবে। সে হয়তো তৎকালীন বিচার ব্যবস্থাকে ফাঁকি দিতে পারত, কিন্তু আল্লাহর জ্ঞান থেকে কোনো কিছুই গোপন নয়। আল্লাহ এই অলৌকিক ঘটনার মাধ্যমে দেখালেন যে পাপী যত বড় ষড়যন্ত্রই করুক না কেন, সত্যের আলো একদিন বিচ্ছুরিত হবেই। আধুনিক যুগেও এটি একটি বড় সান্ত্বনা যে ন্যায় বিচার হয়তো বিলম্বিত হতে পারে, কিন্তু আল্লাহর দরবারে কোনো অপরাধী ছাড় পায় না। ২১। আধ্যাত্মিক পবিত্রতা বনাম বাহ্যিক আচার। বনি ইসরায়েলরা গাভীটির গায়ের রং, বয়স এবং খুঁতহীনতা নিয়ে যতখানি চিন্তিত ছিল, তাদের হৃদয়ের পবিত্রতা নিয়ে ততখানি সচেতন ছিল না। তারা বাহ্যিক আচার অনুষ্ঠানকে আঁকড়ে ধরেছিল, কিন্তু সেই নির্দেশের পেছনে যে তাকওয়া বা আল্লাহর ভয় ছিল তা তারা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছিল। আজকের দিনেও আমরা যখন কুরবানি করি বা কোনো ধর্মীয় ইবাদত করি, আমাদের উচিত কেবল পশুর দাম বা গায়ের রং নিয়ে ব্যস্ত না থেকে আমাদের নিয়তকে পরিশুদ্ধ করা। আল্লাহ সূরা বাকারার এই কাহিনীর মাধ্যমে আমাদের সেই অন্তরের পবিত্রতার দিকেই আহ্বান করেছেন। ২২। কাহিনীর সমাপ্তি, একটি জাতির ইতিহাসের মোড়। এই ঘটনার পর বনী ইসরায়েলের মধ্যে সাময়িকভাবে শৃঙ্খলার সৃষ্টি হয়েছিল এবং তারা হযরত মুসা আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব স্বীকার করতে বাধ্য হয়েছিল। এটি ছিল তাদের জন্য একটি বড় পরীক্ষা। তবে কোরআন আমাদের সতর্ক করে যে এই বড় অলৌকিক ঘটনা দেখার পরও তাদের একটি অংশ পূর্বের অবাধ্যতায় ফিরে গিয়েছিল। মৃত ব্যক্তিকে জীবিত হতে দেখা সত্ত্বেও যারা বিশ্বাস আনেনি, তাদের হৃদয়কে আল্লাহ পাথরের সাথে তুলনা করেছেন। এর মাধ্যমে আমাদের সতর্ক করা হয়েছে যেন কোনো সত্য আসার পর আমরা অহংকারবশত তা প্রত্যাখ্যান না করি। উপসংহার: কেন এই গল্পটি আজও প্রাসঙ্গিক? সূরা আল বাকারার এই কাহিনীটি কেবল হাজার বছর আগের একটি ইতিহাস নয়, এটি মানব চরিত্রের একটি আয়না। এতে আছে বিচারের বাণী যা অপরাধীকে সতর্ক করে, সততার পুরস্কার যা দরিদ্র যুবক এবং তার মায়ের গল্পের মাধ্যমে ফুটে উঠেছে, পুনরুত্থানের বিশ্বাস যা আমাদের মৃত্যুর পরের জীবন সম্পর্কে নিশ্চিত করে, সরলতার শিক্ষা যা আমাদের শেখায় আল্লাহর হুকুম পালনে দ্বিধাহীন হতে।
বনী ইসরায়েলের এই কাহিনী আমাদের শেখায় যে আমরা আল্লাহর বিধান নিয়ে যত বেশি হঠকারিতা করব, জীবন আমাদের জন্য ততটাই কঠিন হয়ে পড়বে। সেই এতিম যুবকের সততা তাকে যেমন অঢেল সম্পদ এনে দিয়েছিল, তেমনি খুনি ভাতিজার লোভ তাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। মনে রাখবেন, মানুষের চোখ ফাঁকি দেওয়া গেলেও আল্লাহর বিচার থেকে পালানোর কোনো পথ নেই। আপনার কাছে এই কাহিনীর কোন অংশটি সবচেয়ে বেশি শিক্ষণীয় মনে হয়েছে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের আরও ইসলামিক রহস্য ও ইতিহাসের কাহিনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।